যখন আমি ঘরের বাইরে গেলাম, দেখলাম যে ছোটো ভাইরা খেলা করছে, তাই আমি খেলার ভিডিও করলাম, আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের মানে এলাকার খেলাগুলো। ছোটো ভাইরা টুর্নামেন্ট ছেড়েছে, তাই তারা খেলা করছে, সুন্দর খেলা খেলছে, অনেক সুন্দর খেলা খেলতেছে ছোটো ভাইরা। তাই আমি ভিডিও করে মানে আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি, সুন্দর মতো ভালোভাবে ভিডিও করছি, আপনারা দেখবেন, সুস্থ মতো দেখবেন, অনেক সুন্দর ভিডিও হয়েছে। দেখেন অনেক দর্শক এসেছে দেখতে। ছোটো ভাইদের খেলা তো অনেক ভালো লাগে, সবার ভালো লাগে, মনও ভালো লাগে, তাই ছোটো ভাইদের খেলা দেখতে এসেছে সবাই। অনেক সুন্দর হয়েছে খেলাটি, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। দেখেন আপনারা, খেলাটি অনেক সুন্দর হয়েছে। ছোটো ভাইদের খেলা তো অনেক ভালো লাগে। ছোটো ভাইরা খুব মানে মনে সাহস নিয়ে খেলাধুলা করে, খুব ভালোভাবে খেলাধুলা করে, খুব মানে খুব শান্তভাবে খেলাধুলা করে। তারা খুব ভাবে যে অনেক সুন্দর হয়েছে খেলাটা। এসে ছোটো ভাইদের খেলা অনেক ভালো লাগে আমার কাছে, খুব ভালোই লাগে। তাই আমি ভিডিও করলাম, দেখার সুযোগ করে দিই দর্শক ভাইদেরকে, বন্ধুদেরকে, সবাইকে দেখার সুযোগ করে দিলাম। তারপরে এই যে দর্শক দেখছেন, অনেক দর্শক এসেছে খেলাটা দেখতে, দেখতেই যাচ্ছে সবাই, দেখতেই পাচ্ছে খেলা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক দর্শক। তখন আমার বাড়ির ক্যামেরাটা ধরলাম আর দেখলাম যে কেমন লাগছে, দেখি না অনেক ভালোই, মানে ক্যামেরা ভালোই, দর্শক ভালোই এসেছে এই সেই। তখন আমার বাড়ি দেখে ক্যামেরাটা ধরে দেখলাম যে না, ভালো চেহারা ভালোই আছে, সমস্যা নেই, খুব ভালোই লাগতেছিল খেলাটা আমার কাছে। তাই আমি খেলার ভিডিও ধারণ করলাম। আমার বড় ভাই হৃদয় ভাই আমার পাশে, এই যে আমার বড় ভাই হৃদয় ভাই। তখন আবার খেলা আপনাদের দেখার সুযোগ করে দিলাম। আবার খেলা শুরু হয়ে গেল। খেলা দেখতে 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 অনেক ভালো লাগতেছিল। তখন ছোটো ভাইরা খেলছিল, তখন আনন্দে উল্লাস হচ্ছিল। অনেকজনই দেখছিল খাড়িয়ে খাড়িয়ে, অনেক ভাই বোন সবাই দেখতেছিল খাড়িয়ে, ছোট ছোট ভাই বোনেরা দেখতেছিল। অনেক দর্শক হয়েছে, প্রায় অনেক দর্শক হয়েছে, খেলাটা খুব ভালো। তখন আমার বাড়ি আবার ক্যামেরাটি ধরলাম, দেখলাম যে কেমন লাগছে, না অনেক ভালো লাগছে খেলাটা, আমার কাছে খুব ভালোই লাগতেছে। আচ্ছা সমস্যা নেই, খেলা ভালোই লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলে কমেন্টে জানাবেন। অনেক ভালোই লাগতেছে খেলাটা। তখন দেখলাম অনেক দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক দর্শক বসে রয়েছে এখানে, বসে বসে খেলা দেখতেছে, খেলা উপভোগ করতেছে, সবাই দেখতেছে খেলা কেমন আছে, খেলা কেমন ভালো না খারাপ, এই সেই সব দেখতেছে। ছোটো ভাইরা তখন খেলা দেখতেছে, তখন খেলা খেলতেছে খেলতেছে, ছোটো ভাইরা খেলতেছে খেলা। তখন একটি শট আসলো, বুঝলাম গোলই হয়ে যাচ্ছিল, তখন গোল আর হলো না। ছোটো ভাইরা মানে অনেক আপ্রাণ চেষ্টা করে খেলাটি জেতার চেষ্টা করছে। আমার একজন বন্ধু আছে খেলায়, তাই জন্য আমি উৎসাহ দিলাম বন্ধুকে যে বন্ধু খেল খেল, অনেক সুন্দর করে খেল, জিতবি তোরা জিতবি। তখন বন্ধু খুব মানে মনে সাহস নিয়ে খেলতেছিল। ভিডিও দেখে আমি সাহস দিলাম যে তোমরা সুন্দর করে খেলো, অনেক সুন্দর খেলা হচ্ছে। এখানে মাঠটাও নাকি খুব ভালো, পানিটা চলে যাচ্ছে, তাই জন্য মাঠও ভেসেছে। তখন দেখলাম অনেক দর্শক, এই যে দেখছেন দর্শক, দর্শক আছে, অনেক দর্শক খেলা দেখতেছিল, খুব ভালোই লাগতেছিল খেলাটা, খুব সুন্দর লাগতেছিল আমার কাছে। তাই আমি ভিডিও করলাম, দেখলাম খেলাটা কি সুন্দর হয়েছে কি না, তাই জন্য ভিডিও আবার শুরু করলাম। না, খেলা খুব ভালোই হচ্ছে, যে আমার ছোটো ভাইরা খেলতেছে, দেখা যায় খুব ভালোই খেলা হচ্ছে। ছোটো ভাইরা খেলতে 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 এক সময় দেখা যাবে যে জিতে যাবে, অনেক সময় দেখা যাবে যে ছোটো ভাইরা খেলতে খেলতে জিতে যাবে। না, এখন জিতে ফেলেছে, ছোটো ভাইরা জিতে ফেলেছে। এখন সবাই এক জায়গায় জড়ো হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে, জড়ো হচ্ছে। তারা খুব আনন্দ, জিতে ফেলেছে, তাই তারা আনন্দ, খুব আনন্দ ফুর্তি উল্লাস করতেছে যে তারা জিতে গেছে, এই সেই, মানে তারা খুব ভালোই লাগতেছে। তারা অনেক কষ্ট করার পরেও অনেক।